আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন পপুলার কমন একটা স্ট্র্যাটেজি শেখাবো, সেটা হচ্ছে POC Flip Strategy. তো অর্ডার ফ্লো ট্রেডিং এ এই স্ট্র্যাটেজিটা খুবই কমন এবং খুবই ইফেক্টফুল, খুব ভালো অ্যাকুরেসি দেয়। তো বেশি কথা না বাড়াইয়ে স্ট্র্যাটেজির মূল ধারণা একটু বলি, ঠিক আছে? দেখেন, POC এর ফুল মিনিং হচ্ছে পয়েন্ট অফ কন্ট্রোল। এটি নির্দিষ্ট সময়ের মধ্যে সর্বাধিক ট্রেডিং ভলিউম হওয়া প্রাইস লেভেল দেখায়। দেখেন, আমার এখানে আমি মার্ক করে দেখাই, এখানে এই যে POC যে লেভেলটা, এটা হচ্ছে সর্বাধিক ট্রেডিং হওয়া ভলিউম লেভেল, ঠিক আছে? এই POC লেভেলটা। তো আমরা এটাকে ড্র করে রাখি। দেখেন, এই লেভেলটা আমরা একটু ড্র করে রাখি, যেহেতু স্ট্র্যাটেজিটা শেখাবো। দেখেন, আমরা এখানে এটা ড্র করে ফেললাম। এখন এই POC Flip স্ট্র্যাটেজিটা কিভাবে কখন ব্যবহার করবেন সেটা একটু বলি। যখন প্রাইস POC level break করে উপরের দিকে যায়, ধরেন এটা হচ্ছে POC level, তাই না? এখন POC level যখন ব্রেক করে উপরের দিকে যায়, ওকে, যাওয়ার পর যখন প্রাইস POC level break করে নিচের দিকে যায়, মানে একটা বুলিশের ক্ষেত্রে আর একটা বেয়ারিশের ক্ষেত্রে, যখন আমরা বুলিশ এন্ট্রি নিব তখন আমাদের প্রথম কনফার্মেশন হচ্ছে যখন আমাদের প্রাইস POC level break করে উপরের দিকে যায়, ঠিক আছে? আর যদি বেয়ারিশের কোনো সিগন্যাল বের করে এন্ট্রি নেই, তখন উপর থেকে POC level break করে নিচে আসতে হবে। সামারি কথা হচ্ছে এটা আর কি। তো এটার জন্য আমরা হাই ভলিউম সেশনগুলো ফলো করব, ঠিক আছে? যেমন লন্ডন, নিউ ইয়র্ক সেশনগুলো আপনার ভালো রেজাল্ট দেয়। তবে ক্রিপ্টো বিটিসির জন্য এনি টাইম করা যায়, বিটিসি, ইথেরিয়াম সমস্যা নাই, এগুলোতে সবসময় মোটামুটি ভালো ভলিউম থাকে অ্যান্ড খুবই নয়েজ থাকে মার্কেটে, ঠিক আছে? আর এই স্ট্র্যাটেজিটা আপনার সবচেয়ে ভালো কাজ করবে যদি ট্রেন্ডি মার্কেট হয়, মানে সাইডওয়েজ না, রেঞ্জিং মার্কেট না, ট্রেন্ড মার্কেটে ভালো কাজ করবে আর কি। যাই হোক, আমরা এবার এন্ট্রির নিয়মটা একটু দেখি। হ্যাঁ, বুলিশ এন্ট্রির ক্ষেত্রে আমরা কিভাবে এন্ট্রি নিব।
তো <clears throat> bullish এন্ট্রির ক্ষেত্রে যে কথাটা ছিল আর কি, প্রথমে প্রাইস হচ্ছে POC ব্রেক করে উপরে যাবে এবং ব্রেকআউটের পর প্রাইস পুনরায় POC তে ফিরে আসবে। এই ব্রেকআউট হয়েছে না, এখন পুনরায় আবার POC তে ফিরে আসতে হবে, ঠিক আছে? আসার পর POC থেকে একটা বুল দেখা দিবে, অর্থাৎ এখানে একটা ক্যান্ডেল তৈরি হইতে হবে, বুলিশ ক্যান্ডেল এবং রিজেকশন থাকবে। এটা কিরকম হবে, ধরেন এটা হচ্ছে একটা বুলিশ ক্যান্ডেল আর এটা হচ্ছে একটা রিজেকশন, ওকে? আর এখানে নিচে যে এই ক্যান্ডেলের যে ভলিউম ডেল্টাটা থাকবে সেটা হচ্ছে স্পাইক থাকতে হবে একটু, অর্থাৎ অন্যান্য ক্যান্ডেলের চাইতে অনেক বড় হবে, ওকে? আর এই ভলিউমে হচ্ছে আপনার পজিটিভ Delta থাকতে হবে, অবশ্যই মাস্ট বি পজিটিভ Delta থাকতে হবে। আর যেহেতু এটা হচ্ছে একটা বুলিশ রিজেকশন যুক্ত ক্যান্ডেল এবং POC লেভেলে, তাহলে আমাদের এখানে মাস্ট বি একটা হচ্ছে স্টপ বার থাকতে হবে এবং সেটা থাকতে হবে বায়ার্স কন্ট্রোল। তাইলে আমরা এখান থেকে সহজে এন্ট্রি নিতে পারবো, মানে ফুললি কনফার্মেশন সহ হাই প্রবাবিলিটি এন্ট্রি আর কি। তো যখনই আমাদের এই কনফার্মেশন চলে আসবে রিজেকশনের পর এবং point of control stop bar হওয়ার পর, তখন আমরা বুলিশের জন্য এন্ট্রি নেব সোজা এখানে। এখন এন্ট্রির টিপিটা আমরা সেট করব হচ্ছে উপরে, যদি কোনো লেভেল থাকে POC লেভেল অথবা অন্য কোনো লেভেল। আর স্টপ লসটা হবে আপনার 20 পিপস 30 পিপস নিচে আনুমানিক আর কি। গোল্ডের ক্ষেত্রে বললাম আর কি, এবিটিসির ক্ষেত্রে আর একটু দূরে রাখা দরকার। তো এইভাবে হচ্ছে আপনার POC Flip স্ট্র্যাটেজিটা কাজ করে। আর বিয়ারিশের ক্ষেত্রে সেম, বুলিশটা যেভাবে বললাম বিয়ারিশটা সেম উল্টা হবে আর কি, একই বিষয়। তো আশা করি স্ট্র্যাটেজির কোর কনসেপ্টটা বুঝতে পারছেন। তো এটার সাথে কয়েকটা গুরুত্বপূর্ণ ক্যালকুলেশন আছে, সেটা হচ্ছে এখানে POC লেভেলটা, এখানে রিজেকশন যুক্ত স্টপ বার, এখানে পজিটিভ Delta এবং স্পাইক যুক্ত ভলিউম, ঠিক আছে? তো যার কারণে এটা হাই প্রবাবিলিটি একটা এন্ট্রি। তো আশা করি POC Flip স্ট্র্যাটেজিটা বুঝতে পারছেন। আর এটার অ্যাকুরেসি অনেক অনেক বেশি। যদি আমার লাইভ মার্কেটে সিচুয়েশন থাকতো আমি দেখাইতাম যে আসলে কিরকম অ্যাকুরেসি দেয়। এখন দেখেন লাইভ মার্কেটে একটা সিচুয়েশন আছে, সেটা হচ্ছে বেয়ারিশের, যেটা বলছিলাম সেম সিচুয়েশন হবে। লাইভ মার্কেটের সিচুয়েশনটা দেখেন, এখানে যেটা বলছিলাম বেয়ারিশ মার্কেটের ক্ষেত্রে মার্কেট POC লেভেল ব্রেক করবে, ব্রেক করছে অ্যান্ড মার্কেট আবার পিওসিতে রিজেকশন নিছে, নেওয়ার পর তারপর দেখেন এখানে আপনার ডাউন আসছে। তো দেখেন এখানে মার্কেট কিন্তু এখনো কমপ্লিট নামে নাই, ইনশাল্লাহ নেমে যাবে আমরা যদি একটু ওয়েট করি। এখন কনফার্মেশনগুলো মিলাই। প্রথমে একটা POC লেভেল ঠিক আছে, মার্কেট নিচে আসছে, উপরে যে আবার POC থেকে একটা সেলিং ক্যান্ডেলের রিজেকশন আছে। তবে সেলিং ক্যান্ডেলটার যে রিজেকশন, এখানে আপনার বায়ার্স পয়েন্ট অফ কন্ট্রোল এবং এটা হচ্ছে পুশিং ডাইরেকশন ক্যান্ডেল, ঠিক আছে। তো এটা আমাদের যদি অন্য কনফার্মেশন হইতো তাহলে কিন্তু আমাদের এখান থেকে রিভার্সটা কনফার্ম হইতো না। এখানে সেলিং এর যে পুশিং ডাইরেকশন হইছে সেই কারণে আমরা হচ্ছে আমাদের এই স্ট্র্যাটেজিটা আরো ইম্পর্টেন্ট হইছে। তো এখান থেকে মার্কেট ফুললি ডাউন নামবে, আর যেহেতু এখানে আরেকটা ক্যান্ডেল উপরে চলে গেছে, আশা করি এখান থেকে আবারও রিভার্স করবে মার্কেট, ঠিক আছে। এখন এই POC লেভেলটা হচ্ছে একটা ম্যাগনেটিক জোন, that's why এখানে মার্কেট বারবার আসার ট্রাই করে, কারণ এখানে প্রচুর লিকুইডিটি থাকে। তো একবার অ্যাবজর্ব হয়ে গেলে মার্কেট এখান থেকে খুব দ্রুত এই লেভেল থেকে সরে যায়। তো ইনশাল্লাহ দেখবেন <clears throat> এই লেভেল থেকে মার্কেট নিচে চলে গেছে। আচ্ছা আমরা একটু ওয়েট করি, তারপর দেখি। দেখেন যেটা বলছিলাম এখান থেকে বারবার রিজেকশন দিতেছে। হ্যাঁ, এখানে বেয়ারিশ ক্যান্ডেলের একটা পুশিং ডাইরেকশন অর্থাৎ ডাউনে কনফার্ম করতেছে, আবার বুলিশ ক্যান্ডেলের স্টপ বার, তার মানেও হচ্ছে মার্কেট ডাউনে যাওয়ার জন্য নির্দেশ করতেছে। তো আমাদের এন্ট্রি যদি এই লেভেলটাই হইতো, আমাদের এন্ট্রি যদি এই লেভেলটাই হইতো, টিপি আমরা নিচে কোথাও একটা রাখলাম আর স্টপ লস 20 পিপ 30 পিপ দূরে আর কি, তাহলে কিন্তু আমাদের একটা স্মুথ প্রফিট হইতো, ঠিক আছে। ওকে, তো কনফার্মেশনটা মূলত এইভাবে। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা আরো কিছু কনফার্মেশন অর্ডার ফ্লো ফুটপ্রিন্টের যদি ব্যবহার করা হয় তাহলে আরো অ্যাকুরেট ট্রেড নেওয়া যায়। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন।